সুফিবাদ ভিত্তিক সামান্য কিছু আলোচনা রাখার জন্য চেষ্টা করব। দয়াল আমাকে সাহায্য করুন। ইয়া আলিয়া মুশকিল কুশা আলিয়া পাঞ্জাতন পাক আলিয়া সুনি জাত আলী ইয়া আলিয়া ইলিয়া ইয়া আবুল হাসান ইয়া বুতরাব হাল্লে মুশকিল সরওয়ারি দিন সফাইয়া মুল হিসাব সূরতে ফাতিহা নামুদি ফতা গুয়েদ লা ফতে ইল্লা আলিল্লা সাইফিল্লা জুলফিকার। প্রাণপ্রিয় ভক্ত ভাই বোনেরা, এতক্ষণ পর্যন্ত আপনারা খুব আগ্রহের সাথে পূর্বোক্ত বক্তা আরেফ রাসেল আহমেদ তার বক্তব্য শুনছিলেন, খুব চমৎকার আলোচনা ছিল। তো তার এই ধারাবাহিকতা রেখে আমি কিছু বলার চেষ্টা করব। আজ আমাদের মাওলাওয়ালা আলা বাংলার মহিউদ্দিন ইবনুল আরবি খ্যাত বাবা চান শরীফ শাহ সুরেশ্বরীর পবিত্র উরস মোবারক উপলক্ষে ফকিরনি দরবার শরীফ কর্তৃক আয়োজিত অনুষ্ঠানে যারা আছেন এবং ভার্চুয়াল মিডিয়ার মাধ্যমে যারা এই অনুষ্ঠানের সাথে যুক্ত আছেন, সবাইকে জানাই ঈদ মোবারক। পবিত্র কোরআনের খুব প্রচারিত এবং এই আয়াত নিয়ে অনেক আলোচনা হয়, ওয়া মা খালাকতুল জিন্নি ওয়াল ইনসি ইল্লা লিয়াবুদুনি। এই আয়াতের হুবহু অনুবাদ আমি আমার এই সামান্য জীবনে যে কয়েকটাই কোরআনের অনুবাদ বা তাফসীর পড়েছি, এই হুবহু অনুবাদটা আমি কোথাও পাই নাই। সবাই অনুবাদ করেছে আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য, কিন্তু আমাদের মহান মুর্শিদ মাওলা বাবা জাহাঙ্গীর তার পবিত্র কুরআন অনুবাদের মধ্যে একদম হুবহু ভেঙে ভেঙে এই আয়াতের অনুবাদ করেছেন, ওয়ামা খালাকতুল জিন্নি ওয়াল ইনসি ইল্লা লিয়াবুদুনি। ওয়ামা এবং নয় কি, ওয়া এবং মা নয় কি, এই যে নয় কি, এটা এই শব্দটা জুড়ে দিয়ে যে এটা একটা প্রশ্ন হিসেবে দাঁড় করিয়েছেন মহান আল্লাহ পাক। আমি কি জিন ও মানুষকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করিনি?
তার মানে হচ্ছে এই যে এই পৃথিবীতে মানব লীলার মূল উদ্দেশ্য হচ্ছে ইবাদত। আল্লাহ পাকের মূল উদ্দেশ্য হচ্ছে জিন এবং মানুষ তার ইবাদত করবে। এখন এই ইবাদত, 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 এত ওয়াজ নসিহত, এই ইবাদত বলতে আসলে কি বোঝায়?
পোলার নাম রেখে গেছে
এই যে আমরা এত ইবাদত ইবাদত করছি, ইবাদত বলতে কি বোঝায়? নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, কুরবানি দেওয়া, এটা কি ইবাদত? কি মনে হয়? একটা বিরাট বড় বিভ্রান্তির মধ্যে উম্মাকে দীর্ঘ শত শত বছর পর্যন্ত এই মৌলভী ভাইরা একটা অন্ধকারে রেখে গেছে। একজন খলিফা অর্থাৎ একজন আদম, আল্লাহ পাকের মনোনীত একজন আদম, একজন খলিফা, তার যে খিলাফতের দায়িত্ব পালন করে মহান আল্লাহর আল্লাহ রাসূলের পক্ষ থেকে, ওই খলিফার দায়িত্বটাকে বলা হয় ইবাদত। আমি কি বুঝাইতে পারছি? একজন আদম অর্থাৎ একজন রাসূল আল্লাহর পক্ষ থেকে যে অর্পিত দায়িত্ব পালন করে, ওই অর্পিত দায়িত্বটাকে বলা হয় ইবাদত। তাহলে নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি কি? নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি হচ্ছে ওই ইবাদতের যোগ্যতা অর্জন করার জন্য সাধন ভজন, চেষ্টা প্রচেষ্টা।
বাহ বাহ।
আমার এখানে অনেক সরকারি বা বেসরকারি চাকরিজীবী ভাইয়েরা আছেন। আপনারা একটা প্রতিষ্ঠানে, সরকারি হোক বেসরকারি হোক, একটা প্রতিষ্ঠানে আপনারা কর্মরত আছেন, তাই না? একটা দায়িত্ব পালন করছেন, যে যে পোস্টই হোক। এই দায়িত্বটা যে পালন করতেছেন, তার আগে আপনাকে নিয়োগ দেওয়া হয়েছে একটা ইন্টারভিউর মাধ্যমে। আপনি একটা প্রতিষ্ঠানের মধ্যে কি আপনি চাকরিরত, কর্মরত, দায়িত্বরত, আপনাকে যে নিয়োগ দেওয়া হইল একটা পোস্টে, সরকারি হোক আর বেসরকারি, এর আগে কি করতে হয়েছে? আপনাকে 18 বছর লেখাপড়া করতে হয়েছে, হয়েছে না? 18 বছর লেখাপড়া করার পর একটা চাকরি নেওয়ার জন্য অনেক লেখাপড়া আবার করতেছে, এটা ইন্টারভিউর জন্য অনেক যাচাই বাছাই, প্রায় কয়েক হাজার পরীক্ষার্থী একসাথে পরীক্ষা দেওয়ার পর যোগ্য ব্যক্তিকে বাছাই করে কি চাকরির মধ্যে নিয়োগ দেওয়া হইল। আপনাকে নিয়োগ দেওয়ার পরে যখন আপনাকে দপ্তর বুঝাই দিল, ওই দপ্তরের চেয়ারে বসে আপনি যেই কাজ করবেন রাষ্ট্রের বা প্রতিষ্ঠানের পক্ষ থেকে, ওই দায়িত্বটাকে বলা হয় কি চাকুরি। মহান আল্লাহ পাক যখন আপনাকে আদম হিসাবে অর্থাৎ তার খলিফা হিসেবে মনোনীত করবেন এবং আপনার উপর রিসালাতের দায়িত্ব অর্পণ করবেন, মহান আল্লাহর পক্ষ থেকে সেই রিসালাতের দায়িত্ব পালন করাকে বলা হয় ইবাদত।
এই জিনিসটা আপনাদেরকে বুঝতে হবে। অথচ আমাদের এই মৌলবাদী সম্প্রদায় তারা এই কোরআনের ভুল ব্যাখ্যা দিয়ে আমাদেরকে, আমাদের লক্ষ্যটাকে অন্যদিকে মিসগাইড করে দিয়েছে। আপনারা সূরা হজের 77 নম্বর আয়াতটা একটু মনোযোগ দেন। সূরা হজের 77 নম্বর আয়াতের মধ্যে বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীরা, হে ঈমানদারগণ। এখানে মুমিনের কথা উল্লেখ নাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, আমানুরকা ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুরকা ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম, হে বিশ্বাসীরা তোমরা রুকু করো, আমানুরকাও তোমরা রুকু করো, ওয়াসজুদু এবং সেজদা করো, ওয়াবুদু রাব্বাকুম এবং তোমাদের রবের ইবাদত করো। এই স্টেপগুলো একটু খেয়াল করেন। হে বিশ্বাসীরা, প্রথম তোমরা রুকু করো। এই আয়াতের দ্বারা তারা কি করতেছে? তারা ওয়াক্তিয়া সালাতকে সাবিত করতে চায়, কিন্তু এই আয়াতের মূল ব্যাখ্যার দিকে তাদের কোনো খেয়ালই নেই, তারা মন গড়া করতেছে। প্রথম বলছে কি, আমানুকে বলছে রুকুতে যাও, ওয়ার্কাও রুকুতে যাও। এই রুকু মানে কি? রুকু জিনিসটা কি? সত্য দিনকে জানার জন্য, বোঝার জন্য, সত্যকে উপলব্ধি করার জন্য মানুষের যে ঝোঁক বা প্রবণতা, আপনি যদি আগ্রহ না থাকে আপনি বুঝবেন কি করে? এই সত্য ধর্মবোধের জ্ঞান উপলব্ধির জন্য যে আগ্রহ বেকুলতা, মানুষের মনের মধ্যে যে দুর্বলতা ধর্মের প্রতি, এটা হচ্ছে রুকু। বুঝতে পারছেন? এই আগ্রহ না থাকলে, এই রুকু না থাকলে কখনো কোনোদিন আপনি সেজদায় গমন করতে পারবেন না। কারণ আগে বুঝো পরে মজো, বিধান হচ্ছে কি আগে জানো। এখন যদি জানার আগ্রহই না থাকে, ঝোঁকই না থাকে, রুকুই না থাকে, তাহলে আপনি মানবেন কি করে? আর যদি মানতেই না পারেন, সেজদায় যাবেন কি করে?
বাহ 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 বাহ।
এই জন্য প্রথমে আছে যে ওয়ার্কা অর্থাৎ রুকু করো, তারপর আসে ওয়াসজুদু, তারপর সেজদা করো। এই সেজদা মানে আত্মবিলোপ। সেজদা মানে আত্মবিলোপ, নিজের ইচ্ছা আকাঙ্ক্ষা বুদ্ধিবৃত্তি যা কিছু আছে সব মুর্শিদের ইচ্ছার কাছে, রাসূলের ইচ্ছার কাছে, একজন আদমের ইচ্ছার কাছে সমর্পণ করা, সারেন্ডার করা। এই নিজের ইচ্ছা আকাঙ্ক্ষাকে সম্পূর্ণরূপে মুর্শিদের ইচ্ছার কাছে বিলীন করার নামে হচ্ছে আত্মবিলোপ। এই আত্মবিলোপকে আরবিতে বলা হয় সাজদা। এই জন্য বলছে ওয়াসজুদু এবং সেজদা করো।
তাহলে কি দাঁড়াইলো? আগে আমাদেরকে রুকুতে যাইতে হবে, রুকুতে যাওয়ার পর তারপর সেজদা আসে। কারণ প্রকৃত জ্ঞান ছাড়া, ইলম ছাড়া কখনো কেউ সেজদায় গমন করতে পারে না। এই জন্য ওয়াসজুদুর আগে গিয়ে ওয়ারকাও, অর্থাৎ রুকু করো। এই রুকুর পরে সেজদা। যখন সেজদাতে গিয়ে তার ইচ্ছা আকাঙ্ক্ষার বলি দিয়ে ফেললো, বিসর্জন দিয়ে ফেললো, অর্থাৎ তার মধ্যে তার হাস্তি, তার ইগো, তার চিত্তবৃত্তি কিছুই থাকে না, একদম নাই হয়ে যায়। কুল্লু মান আলাইহা ফান, যখন সমস্ত কিছু ধ্বংস হয়ে যায় তার এই মানুষ জগতের মধ্যে, তখন ওয়ায়াবকা রাব্বুকা জুল জালাল ওয়াল ইকরাম, তখন অবশিষ্ট থাকে তার রবের, তার আপন রবের জুল জালালি চেহারা। এই ওয়াজহু রাব্বুকা জুল জালালি চেহারা মুর্শিদের সুরত। সমস্ত কিছু যখন নাই হয়ে যাবে তার মানুষ জগৎ থেকে, তখন মুর্শিদ, শুধু মুর্শিদ থাকবে। এই মুর্শিদ এই মহান রবের জুল জালালি চেহারা। এই জুল জালালি চেহারাকে সামনে রেখে, এই ওয়াজহুল্লাহকে সামনে রেখে সালাতে দাঁড়াইতে হয়। এই জন্য আমরা এই আনুষ্ঠানিক সালাতের মধ্যে দোয়ায়ে মুসল্লার মধ্যে পড়ি, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি। আমরা পড়ি না, নিশ্চয়ই আমি আমার চেহারাকে ফিরাইলাম আল্লাহর চেহারার দিকে। এই আল্লাহর চেহারাই রাসূলের চেহারা। এই জিনিসটাই অনেকে বুঝতে চায় না। যখন আমরা আত্মবিলোপ করব সেজদার মধ্যে, তখন আমার মধ্যে, আমার মুর্শিদের পক্ষ থেকে, আমার আল্লাহর পক্ষ থেকে কিছু দায়িত্ব আসবে। তো দায়িত্ব যে দিবেন, কি সাপেক্ষে দায়িত্ব দিবেন? একটা সাপেক্ষ আছে না? আমি যে সেজদায় নিজেকে মিটিয়ে ফেললাম, নাই করে ফেললাম, এখন আমার মুর্শিদ যে আমার মধ্যে যে দায়িত্ব দিবেন তার পক্ষ থেকে কি সাপেক্ষে দেবেন? ওই যে খলিফা সাপেক্ষে দেবেন। তখন মুর্শিদ ওই আত্মবিলোপকারী ভক্তকে তার খলিফা হিসেবে মনোনীত করেন এবং তার পক্ষ থেকে দায়িত্ব দেন। মুর্শিদের পক্ষ থেকে যখন এই দায়িত্ব পালন করে, ওইটাই খিলাফত, ওইটাই ইবাদত, এর বাইরে কোনো ইবাদত নাই। ওই ইবাদত দিয়ে কি মাকসুদে পৌঁছানো যায় না। আত্মতৃপ্তি পাওয়া যেতে পারে সাময়িক। তাহলে আমাদেরকে বুঝতে হবে হাকিকতে ইবাদত কি, হাকিকতে খিলাফত কি। যদি আমরা এই বিষয়টাকে উপলব্ধি করতে না পারি, তাহলে বাবা জাহাঙ্গীরের দরবারে আসার যে রহমত, বরকত, যে জিনিসটার জন্য আমরা আসছি, এটা বঞ্চিত থেকে যাব। তো আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না, আমি আমার বক্তব্য বলে সমাপ্ত করছি। আমার দয়াল পাকের চরণে ভক্তি রাখছি। জয় গুরু দয়াল বাবা জাহাঙ্গীর।